भाई को मारा होगा, मेरे भाई को ही पुलिस उठा लिया।
Bjpকর্মি বিনয় মণ্ডলকে মারধরের অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে।
जब मेरे बड़े भैया बोलने गए तो मेरे बड़े भैया को कालर पकड़ कर पुलिस उठा के लेके जाने लगा।
ইনি জগদ্দল কলাবাগান এলাকার বাসিন্দা।
उसके बाद पुलिस जैसे ही दस कदम बढ़ा होगा, उसके बाद टीपू आके पिस्टल के बाट से हमारा माथा पे यहाँ मार दिया। और उसके साथ बहुत सारा लड़का सब था, बहुत सारा जिसको हम चिनते भी नहीं है, बहुत सारा लड़का आके हमको फिर मारने शुरू कर दिया। हाँ, मारते मारते देख रहे हैं मेरा दशा क्या हुआ है।
হসপিটালে হসপিটালে তাড়াতাড়ি, হসপিটালে আয় তাড়াতাড়ি, কথা বলার সময় নেই, হসপিটালে।
আপনি আসতে পারেন, গিয়ে বসুন ওখানে, এরপরে হবে।
হুম হুম হুম।
टीएमसी के गुंडों ने, जिसका नाम टीपू है, वो अपना लड़का लोग के साथ विनय मंडल वार्ड नंबर बारह में रहते हैं। मशीन के पीछे से इनको मारा है, पुलिस आया था। पुलिस।
আপনার জবরদস্ত কদম আপনি এই সব খানা পুরা গাড়ি পার করে তারপরে রাস্তা করে চলে আসা ভাই। হ্যাঁ, কমপ্লেন দাও। হ্যাঁ, কমপ্লেন তো নিশ্চয়ই দেবো, কমপ্লেন তো নিশ্চয়ই দেবো। হ্যাঁ, ও পিসি পার্টি কে হেড ওভার। হ্যাঁ, ও গেল উল্টা আমার সব ও হ্যালো।
দাদা, আপনাদের দলের কার্যকর্তা বিনয় মণ্ডলকে বাড়ির সামনে বেধড়ক পিটিয়েছে, পিস্তলে বাট দিয়ে মেরেছে।
বিনয় মণ্ডলকে বন্দুকের বাট দিয়ে মেরেছে।
হুম আমি ওর বাড়িতে গিয়ে রিকভারি করেছি, পুলিশের সামনে মেরেছে, ভাটপাড়া থানার পিসি পার্টি আইসি সামনে মেরেছে, পুলিশ নিয়ে গিয়ে মেরেছে ওরা। বিনয় মণ্ডলে লেগেছে, ওর ভাই হাত ফেটে গেছে। বিনয় মণ্ডলকে ওর বাড়ি থেকে রিকভারি করে নিয়ে এসেছি, হসপিটালে পাঠিয়েছি। পুরোপুরি পুলিশ নেকেডলি ক্রিমিনালদেরকে প্রোটেকশান দিচ্ছে। টিপুয়ার কে সোনুয়া বলে কোনো ক্রিমিনাল আছে, ওরাই ওকে মেরেছে। তিরিশ চল্লিশ জন ছিল। একটা আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়েছে। বাড়িতে গিয়েছিলাম, নিয়ে এসে হসপিটালে ভর্তি করে। আমরা জানি পুলিশ কোনো অ্যাকশন নেবে না। এখন আমাদের নিজে লড়াই জন্য প্রস্তুত হতে হবে, কিছু করার নেই।
সূত্রপাতটা কি নিয়ে, মানে কি কারণে বন্দুকের বাট দিয়ে মারলো?
বিজেপি করছে তার সেটাই একটা সূত্রপাত, আর কি সূত্রপাত? কোনো সূত্রপাত নেই। যে মেরেছে একটা অ্যাবসোলুট ক্রিমিনাল, এনডিপিএস খাওয়া আসামি, ডাকাতি মার্ডার কেসের আসামি, একটা বিনয় মণ্ডল পলিটিক্যাল ঘরে ছেলে। ওর বাবা বাসদেব মণ্ডল সিপিএমের বড় নেতা ছিলেন। ওর এক ভাই আছে এখনও সিপিএম, রঞ্জিত মণ্ডল সিপিএমের বড় নেতা আছে। ওর ও বিনয় মণ্ডল বিজেপি করে।
মিলে একটা প্রভাব আছে, যে মিলে একটা প্রভাব আছে।
হুম
তো কীভাবে মোকাবিলা করবেন, কী ভাবছেন ভোটের মধ্যে?
মোকাবিলা যেভাবে যে প্রশ্নটা রেখেছে সেই প্রশ্ন জবাব দিয়ে মোকাবিলা করতে হবে। আমরা জানি পুলিশ কিছু মদত করবে না, পুলিশ কোনো ইলেকশন কমিশনে কোনো মদত পাচ্ছি না আমরা, পুলিশের উপরে কোনো অঙ্কুশ রাখতে পারবে পারছে না ইলেকশন কমিশন। তাই জন্য নিজে প্রস্তুত থাকতে হবে।
দলের নেতৃত্বকে জানাবেন, উচ্চ নেতৃত্বকে যে এরকম ঘটনা ঘটে?
অলরেডি টুইট করেছি, কাল সকালবেলা মেল করে সবকে জানাবো।